তেত্রিশ বছর জেল খেটেছেন এই ব্যক্তি। ছাড়া পাওয়ার পর কারা বিভাগের উদ্যোগেই একটি অটো কিনে দেওয়া হলো সুব্রত সরকারকে। তিনি যাতে সমাজের মূল স্রোতে ফিরতে পারেন তাই কারা বিভাগের তরফ থেকে বিশেষ এই উদ্যোগ নেওয়া হয়। শুনে অবাক হলেন নিশ্চয়ই, ভাবছেন একটা জেল খাটা আসামিকে এইভাবে কেন সাহায্য করা হলো, কেনই বা জেল খাটতে হয়েছিল সুব্রত সরকারকে। আসুন তাহলে আজকের এই ভিডিওর মাধ্যমে হৃদয়স্পর্শী গল্পটা বিস্তারে জেনে নিই। সুব্রত সরকারের বয়স তখন উনিশ। কিশোর বয়স হলেও সেই সময় তার কাজকর্ম মোটেও কিশোরদের মতো ছিল না। পাড়া থেকে শুরু করে বিভিন্ন জায়গার কুখ্যাত সব মানুষের সঙ্গে মিশতে শুরু করে সুব্রত সরকার। ধীরে ধীরে পা বাড়াতে থাকে অন্ধকার জগতের দিকে। কিছুটা সঙ্গদোষ, কিছুটা নিজের ইচ্ছে, আর কিছুটা অল্প সময় অনেকটা টাকা কামানোর লোভ, সবটা মিলিয়েই অন্ধকার জগতের দিকে পা বাড়িয়েছিল সুব্রত। না ছিল বাবা মার শাসন, না ছিল বোঝানোর মতো কোনো অভিভাবক বা বন্ধু। তাই অবলীলায় একের পর এক খারাপ কাজের সঙ্গে যুক্ত হতে শুরু করেছিল সুব্রত। এইভাবেই একদিন গুরুতর খুনের অভিযোগ ওঠে সুব্রতর ওপর। তার দোষ প্রমাণিত হয় এবং আদালতের নির্দেশে সুব্রত সরকারের জেল হয়। এরপর দীর্ঘ তেত্রিশ বছর প্রেসিডেন্সি জেলেই কাটায় সুব্রত। যখন সে জেলে গেছিল তখন তার বয়স ছিল উনিশ বছর, আর আজ তার বয়স তিপ্পান্ন বছর। তেত্রিশ বছর পর জেল থেকে ছাড়া পেয়ে অবশ্যই খুশি ছিল সুব্রত। কিন্তু জেল থেকে বেরিয়ে কি কাজ করবে সে, তার থেকেও বড় কথা কে তাকে কাজ দেবে? একটা মানুষের ওপর যখন জেল খাটা আসামির তকমা লেগে যায় তখন সাধারণ মানুষ তাকে অবিশ্বাস করতে শুরু করেন। আর এখানেই আর পাঁচজন মানুষের থেকে আলাদা সুব্রত সরকার। সে দীর্ঘ তেত্রিশ বছর সংশোধনাগারে কাটিয়ে অন্ধকার জগৎ ছেড়ে আলোর পথে ফিরতে চেয়েছে, আর তাকে সাহায্য করেছে কারা বিভাগের সমস্ত আধিকারিক এবং অফিসারেরা। আসলে সংশোধনাগার থেকে বেরিয়ে সুব্রত সরকার আর্জি জানিয়েছিল যে সৎ পথে কোনো কাজ করে সে বাকি জীবনটা কাটাতে চায়। এরপরেই কারা বিভাগের অফিসাররা গুরুত্ব দিয়ে সুব্রত সরকারকে নিয়ে ভাবনা চিন্তা শুরু করেন। সুব্রত সরকারের জন্য এগিয়ে আসেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রশাসন বিভাগের আধিকারিক মনোজ কুমার রায়। সুব্রতর যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, কিন্তু সুব্রতর ভালো ব্যবহার এবং আচরণ দেখে জেল কর্তৃপক্ষ তার সাজা মকুব করে দেয়। তবে সংশোধনাগারের আধিকারিকরা জানতেন ছাড়া পেলেও ভবিষ্যৎ জীবনে অসুবিধায় পড়তে পারে সুব্রত। তাই তার ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড এবং যাবতীয় পরিচয়পত্র নিজেরা দায়িত্ব নিয়ে বানিয়ে দেন জেল প্রশাসনের কর্মকর্তারা। কিন্তু সুব্রতর কাজের ব্যাপারে ভাবতে গিয়ে প্রথমে বেশ ধন্দেই পড়েছিলেন আধিকারিকরা, কি কাজ সুব্রতকে দেওয়া যায়। এইসব ভাবতে ভাবতেই সুব্রত থেকে আধিকারিকরা জানতে পারেন সে গাড়ি চালাতে জানে। তখনই এই সমস্যার সমাধান ভেবে ফেলেন জেলের কর্মকর্তারা। একটি অটো কিনে দেওয়া হয় সুব্রতকে। এরপর জেল কর্তৃপক্ষ একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করে দেয় সুব্রতর জন্য। এরপরেই কেনা হয় নতুন একটি অটো। রাসবিহারী থেকে বেহালা রুটে এবার থেকে অটো চালাবে সুব্রত সরকার। জেলের আধিকারিকরা সুব্রতকে অনেক শুভেচ্ছা জানিয়েছেন। সুব্রত নতুন জীবন শুরু করতে পেরে ভীষণ খুশি। সুব্রত সরকারের মতে সংশোধনাগার থেকে ছাড়া পেয়ে যদি সবাই নতুন করে বাঁচার সুযোগ পায় তাহলে কেউই অন্ধকার রাস্তায় পা বাড়াবে না। সত্যিই তো, অন্ধকার জগতে হারিয়ে যাওয়া মানুষগুলোকে আবার সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনাই তো একটা সংশোধনাগারের মূল উদ্দেশ্য। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার প্রশাসন বিভাগের আধিকারিক এবং জেল কর্তৃপক্ষকে, আপনারা এইভাবেই অপরাধ জগতে হারিয়ে যাওয়া মানুষগুলোকে আলোর জগতে ফিরিয়ে দিন।